গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো বৃষ্টি তো কমেই না, অনেক দিন থেকেই বৃষ্টি পড়ছে আর এখনও কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে। তো আমি না বৃষ্টির জলেই কলগেটটাকে একটুখানি ভিজিয়ে নিয়েছি, এখন আমি ব্রাশ করব। আর এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, মানে এই ঘর থেকে ওই ঘরে যাওয়া যাবে না, এরকম জোরে জোরে বৃষ্টি পড়ছে। সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো জলে জল হয়েছে, পাশের দিঘিটা মানে পুকুরটাও পুরো ভরে গিয়েছে। এত বৃষ্টি, অনেক জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠে মা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করছে আর আমি ঘরে রান্নাবান্না করছি। বৃষ্টির দিনে সাধারণত এরকমই হয়ে থাকে, মা বাইরের কাজ করে আর আমি ঘরের কাজ করি। তো আমি সকালবেলা উঠে এখানে আলু, করলা আর একটা টমেটো কেটে নিয়েছি, আজকে সেটাই রান্না করব। আর খিচুড়িও রান্না করব, তবে খিচুড়িটা একটুখানি পরে রান্না করব, আগে মায়ের জন্য এটা রান্না করি, তার কারণ মা খিচুড়ি খুব একটা ভালোবাসে না আর খিচুড়িটা আমারই বেশি ভালো লাগে। তো আজকে খিচুড়ি রান্না করব আর তার সঙ্গে সঙ্গে একটা সবজি আর ভাত। তো ভাতটা আমি আগে মা বসিয়ে দিয়েছিল, তো আমার উঠতে উঠতে কিন্তু ভাতও হয়েছে। আর মা ভাত নামিয়ে বাইরের কাজকর্ম করতে চলে গিয়েছে আর আমি এদিকে রান্নাবান্না করছি। একদিকে আমি আলু আর করলার তরকারি বসিয়ে দেবো আর একদিকে ভাজা। তরকারিটার মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি জিরে গুঁড়ো, আদা বাটা আর লবণ, তেল, হলুদ, লঙ্কা এসব। আর ফোড়নে দিয়েছি একটুখানি গোটা জিরে। তো আমার এইভাবে না মানে করলা আলুর তরকারি দারুণ লাগে খেতে, যার জন্য আমি এইভাবেই করছি। মাখা মাখা একদম পুরো ভেজে নেব, তারপরে জল দিয়ে দেবো। আর আমি ওইদিকে বসিয়ে দেবো লাউয়ের চকলা দিয়ে আলু ভাজা। তো আমাদের বাড়িতে লাউ হলে না তারপরের দিন লাউয়ের চকলার সঙ্গে আলু ভাজাটাও কিন্তু হয়ে যায়, যার কারণ আমরা মানে কোনো কিছুই ফেলি না, চকলা শুদ্ধ খোসা শুদ্ধ খেয়ে নিই এরকম। আর এদিকে একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি টেস্টি টেস্টি করবো রান্নাটা। তো মা সমস্ত কিছু রেডি করে দিয়ে রেখেছিলো, আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। সবজিটার মধ্যে যা যা দেওয়া তাই তাই দিয়ে নেড়ে চড়ে ঢেকে দিয়েছি। আর এদিকে তেল দিয়েছি, তেলটাও গরম হয়েছে। এখানে আমি দিয়ে দেবো একটুখানি কালো জিরে, আর কালো জিরে দিয়েই আমি আলু ভাজাটা করব। আর এখানে ছিল আলুর সঙ্গে লাউয়ের চোকলার ভাজা। তো আমরা কিন্তু লাউয়ের চোকলা, তারপরে মিষ্টি কুমড়োর চোকলা এসব কিন্তু লাউয়ের মানে আলু দিয়ে ভাজা খেয়ে থাকি, বেশ ভালো লাগে খেতে। অনেকটা আলু ভাজা হয়েছে, যেন একদম সারাদিন চলে যায় বৃষ্টির দিনে আর রান্নাবান্না করতে না হয়। তো এখানে আমি দিয়ে দেবো একটুখানি লবণ আর হলুদ, ওই যা যা লাগে। এখানে তো আর কোনো রকম মশলা দেওয়া যাবে না, লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে নেড়ে চুড়ে ঢেকে দেবো আর একটু পরপর নেড়ে নেব।
অনেকক্ষণ থেকে রান্না করে করে এই অবস্থায় এসেছে, আর এখন অনেক সুন্দর হয়েছে আর একদম ভাজা ভাজা হয়েছে, এত টেস্টি লাগলো কি আর বলবো। আমি এইভাবে একটুখানি রেখেছিলাম খাওয়ার জন্য, তারপরে একটুখানি জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা হালকা একটু ঝোল হবে, মানে মাখা মাখা হবে, তো যার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপরে জলটা ফুটে এলে একটুখানি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এদিকে আলু ভাজা হয়ে এসেছে, তবে আলু ভাজাটা আর একটুখানি ভেজে নেব, একদমই নরম হয়ে যাবে, একদম ছোট্ট হয়ে যাবে সব জিনিসপত্রগুলো, তখন নামিয়ে নেব। আর সবজিটা দেখো এরকম হয়েছে, দেখতে এত টেস্টি লাগছিলো কি বলবো। আমার আলু করলার তরকারি ভীষণ ভালো লাগে। তো ওইদিকে একটুখানি ভাত নিয়ে নিয়েছি, তার কারণ এত সুন্দর তরকারি দেখে আর লোভ সামলাতে পারিনি। তারপরে রাতের দিকে খিচুড়ি, রাতে খিচুড়ি করব, রাতে খাবো, আবার কালকে সারাদিন খাবো। তো এদিকে আজকে ছিল লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, সেটাও মা করেছে, সেটা কালকের বাসি তরকারি ছিল সেটা। আর এদিকে দেখো হালকা রোদ্দুর দিয়েছিল, কিছু জামা কাপড় ছিল সেগুলো না শুকিয়ে গিয়েছিলো, সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু বৃষ্টির দিন, হ্যাঁ কিছুদিন থেকে বৃষ্টি হবে, জানি না পুজোর সময় হবে কি না, তবে অনেক অনেক জায়গাতে অনেক বৃষ্টি হচ্ছে, তো বন্যাও হচ্ছে, আমাদের এখানে হয়নি, অনেক জায়গাতে হয়েছে বন্যা। তো জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি, এগুলো কালকে ধোয়া জামা কাপড় ছিল তো সেগুলোই। আর ওই যে বিছানার মধ্যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বিড়ালের বাচ্চা, আমাদের যে বিড়ালের বাচ্চাটা ছিল না সেই বাচ্চাটাই মা হয়েছে, মানে সে আরও 5টা বাচ্চা জন্ম দিয়েছে, তো সেটা দেখানো হয়নি। তো বিড়ালের বাচ্চাগুলোকে আমি বিছানার মধ্যে রেখে দিয়েছি, ওর মাই রেখে দিয়েছিল। বাইরে বৃষ্টি পড়ছিল, কোথায় রাখবে না রাখবে দেখি মুখে করে এক এক করে সব বিছানায় তুলে রেখেছে। আমি যতই নামিয়ে দিচ্ছি আবার বিছানার মধ্যেই রাখ। সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে আর একটুখানি খিচুড়িও খেতে ইচ্ছে করছিল, আমি কিন্তু বিকেলের দিকে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি আর খাওয়া হয়েছে। এখন রাতের দিকে একটুখানি গরম করে নিচ্ছি যাতে জলটা একটু শুকিয়ে যায়। এত টেস্টি হয়েছে কি আর বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।